আর চৈত্র তারিখ পনেরো তারিখ এটা বুঝিনা আমরা কোন তারিখ তারিখ বুঝি না আমাদের নেত্রী যখন ডাক দিব তখন আমার জীবন দিতে প্রস্তুত আমার এই দেশের দিকে ওই শেখ পরিবারের জন্য আমার এরকম মায়া লাগছে বুলে দিদি জসাধারণ লাগে বুলেট কে সাইদ একটা সাইদ আর শেখা চেনা আছে মুক্ত করব আমরা এই দেশের রাধাকার মুক্ত সন্তান মুক্ত সাদাবাদী মুক্ত দোল মুক্ত আমরা করবো জিজ্ঞেস করবো আপনি যে অন্তর্বর্তী সরকার আপনি কোন জিনিসটা গরিবের জন্য কি করতেন আর রাস্তাঘাটের যে অবস্থা আপনার সব কিছু ফুটপাথে আগে দেখছেন দোকান ছিল এমন যেখানে নিচ্ছে এনে দোকান দিচ্ছে যেখানে যা মন চাচ্ছে যার যেম কেউ কিছু বললে বলে অন্তর্বর্তী সরকার কিচ্ছু বলে বললেন আপনি পাইতেন আগে কথা কেন বলতেছে বলছি যে মানে তুমি এটা কেন বললা আমাকে একটু ব্যাখ্যা তো বলতেছে যে ভাই আসলে জুলাই অভ্যুত্থানের আগে আমি যেভাবে রাস্তায় মানে ওপেনলি হচ্ছে মানে নির্ভয় চলাফেরা করতাম জুড়ে অভ্যুত্থানে পড়েন আমি সেটা পাই